নমস্কার বন্ধুরা, আমি শিউলি আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমি কি কি রান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। যা ঠান্ডা পড়েছে, কি আর রান্না করব বলো, এই ঠান্ডাতে হাত পা একদম চলছেই না। তোমরা এই ঠান্ডায় কে কেমন আছো কমেন্টে অবশ্যই জানাবে। দেখো বাঁধাকপিটাকে কেটে নিয়েছিলাম। সকাল সকাল তো বরের জন্য রান্না করতে হয়, তোমরা জানোই, তার জন্যে রান্নাটাই বসিয়ে দিয়েছিলাম। বাঁধাকপিটা কেটে প্রেশার কুকারে আমি দুটো তিনটে সিটি দিয়ে নিয়েছিলাম। আমি এইভাবেই বাঁধাকপিটা রান্না করি। আর এদিকে একটু আলু সেদ্ধ করে ভেজে নিয়েছিলাম, কারণ আলুর পরোটা করব। রোজ রোজ এই ঠান্ডাতে সাদা রুটি খেতে ভালো লাগে না, একটু পরোটা হলে ভালো হয়। তা হালকা তেল দিয়ে বরমশাইয়ের জন্য পরোটা করে দিয়েছিলাম। আর এদিকে ব্রোকলি আর বিনস কেটে নিয়েছিলাম, ওটাও একটু ভাজা করে দিয়েছিলাম বরের জন্য। এটাও টিফিনে নিয়ে যাবে, আলুর পরোটা আর বিনস ভাজা। ঢাকা দিয়ে দিয়ে ভাজাটা করেছিলাম। এদিকে আমার প্রেশার কুকারে সিটিটা পড়ে গেছিলো, বাঁধাকপিটা মানে সেদ্ধ হয়ে গেছিলো। তারপর আমি বাঁধাকপিটা ঠান্ডা হতে দিয়ে দিয়েছিলাম। এদিকে দেখো ব্রোকলিটাও আমার ভাজা হয়ে গেছে প্রায়। নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম। এর মধ্যে আমি কোনো লঙ্কা দিইনি, কারণ ব্রোকলিও সবুজ আর বিনসও সবুজ, লঙ্কা দিলে বোঝা যাবে না, তারপর ঝালটা মুখের মধ্যেই লাগবে। দিয়ে দিলাম একটু ভেজানো ছোলা আর মুগ অঙ্কুরিত। আর এদিকে ডিম সেদ্ধ করে নিয়েছিলাম। ডিমটা সেদ্ধই খেতে দেবো বরমশাইকে, তো কুসুম খাওয়া চলে না, শুধু সাদা অংশটা খাবে। এদিকে দেখো বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি। বাঁধাকপি রান্না করতে গিয়ে নাজেহাল অবস্থা হয়েছে। দেখো পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা সম্বর দিয়েছিলাম, তারপর বাঁধাকপিটা যেই না দিয়েছি পুরো ধুঁয়োতে পুরো ঘর ভরে গেছে, কারণ একটু বেশি তেলটা জ্বলে গেছিলো। তারপর ওর মধ্যে দিয়ে দিলাম একটু আদা কাঁচা লঙ্কা বাটা, হলুদ, নুন আর একটু টমেটো। প্রচণ্ড ঠান্ডা লাগছে, ভয়েস দিতেও দেখতে তোমরা বুঝতেই পারছো আমার আওয়াজটা শুনে যে কতটা ঠান্ডা লাগছে। এটা পাহাড়ি এলাকা, ওই জন্য আরও বেশি ঠান্ডা। তারপর এদিকে আমি আলুর পরোটাগুলো করে নিয়েছিলাম। ওইদিকে বাঁধাকপিটা ঢাকা দিয়ে টমেটোটা সেদ্ধ হওয়া অবধি অপেক্ষা করছিলাম, আর জলটা একটু শুকিয়ে যাওয়া অবধি অপেক্ষা করছিলাম। দেখো পরোটাগুলো বেলে আমি হালকা তেল দিয়ে ভেজে নিয়েছিলাম দু পিঠ লাল করে। শীতের দিনে একটু আলাদা রকমের রান্না খেতে করতে ভালো লাগে, কিন্তু এই ঠান্ডাতে এবছর কিছু করতে ইচ্ছে করছে না। ভীষণ ঠান্ডা, এত ঠান্ডা অনেকদিন পর পড়েছে। আর ঠান্ডাতে একদম জমে যাচ্ছি। আর সারাদিন তো আমার খাটনি আছেই, দোকানে যাওয়া, ঘরের কাজকর্ম, যাবতীয় পুজো দেওয়া, সমস্ত কিছু করে আর কিছু ইচ্ছে করে না। একটুখানি শিম ছিল, শিমটা শুকিয়ে যেত, তাই শিমটা একটু কেটে ভেজে নিয়েছিলাম। এই ছিল আজকের রান্না। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। তারপর লাস্টে আমি নিজের জন্য আর গোপুসোনার জন্য একটু ভাত বসিয়ে দিয়েছিলাম। তারপরে এখন খেতে বসে গেছি থালা সাজিয়ে। এটা গোপুসোনার প্রসাদটা।